চলে আসলো বেলপুরি, সাথে টক, দুটো একসাথে মিক্স করলে মজা লাগে।
ভেলপুরি, ভেল। এটা হচ্ছে টক, এটা হচ্ছে মিষ্টি। এটা আমাদের এখানে প্রিমিয়াম ভেলপুরি। তোর কাছে একবার কোনো স্পেস নাই। আচ্ছা না যে বিশ টাকা প্লেট বিক্রি করে উনি এরকম না, তোর কাছে পাঁচ টাকা আছে বলবে আমাকে একটা পুরি দেন, তোকে একটু টক দিয়ে একটা পুরি দিবে। ওনার কাছে এরকম। তুই যদি না তুই দশ টাকা নিয়ে যাবি তোকে জাস্ট দুইটা পুরি দিবে, মানে একটা পাঁচ টাকা করে।
মানে কাউকে ফিরায় না, কাউকে ফিরায় না, সবাইকে দেয়।
যায় না পাশে যায় না মামানি, তোর মেয়ে যে শুকনা
আর কইস না, খায় না।
আসছে তোমার জন্য বাড়িয়ে। হ্যাঁ এই দেখো না তোমার খালামণি নষ্ট করে ফেলেছে, লেখাটা নষ্ট করে ফেলছে নামটা। বাবা
আরাম,
আসো আসো
তোমার ভালো লাগছে?
আব্বু তোমার জন্য। কি বলবো, এই কি বলবো,
Happy anniversary.
কিন্তু হ্যাপি বার্থডে বলতেছে, ও তো বার্থডেই বুঝে শুধু।
আরাম বার্থডে বলতেছে। হ্যাঁ আরাম, হ্যাঁ বার্থডে, বার্থডে ঠিক আছে বাবা, বার্থডে তুমি বানাও।
কাছে আন রিমি, এটা কালার দেয় হালকা, টাল না দোস্ত, যে সুগার ইউজ করে না, যে সুগার।
এই নিয়ে আসো।
আমার লাভলি বান্ধবী আমার জন্য ভালোবেসে কেক নিয়ে আসছে।
Happy anniversary.
happy Anniversary, অগ্রিম হ্যাপি অ্যানিভার্সারি। দেখো মাশাআল্লাহ এত সুন্দর। বান্ধবী তুমি একটা বিজনেস শুরু করে দাও, এত সুন্দর হাত তোমার।